নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত জানাচ্ছি ajit zone একটা নতুন ভিডিওতে, যেখানে আমরা এসে পড়েছি শাড়ির কাউন্টারে। শাড়ির কাউন্টারে এখানে আলাদা আলাদা রকমের আলাদা আলাদা ডিজাইন রয়েছে, আলাদা আলাদা কাজ রয়েছে, সবার কিছু উপরেই আলাদা আলাদা চিজ। সেম জিনিস আমরা দেখাই না, আর সেম জিনিস আমরা দুবারা রিপিটও করি না, কারণ মোটিভই শেষ হয়ে যায় পুরো। এরপর তুমি দেখতে পাচ্ছ যে সিল্ক শাড়ি রাখা রয়েছে, সিল্ক শাড়ির উপরে রয়েছে জেরির ডিজাইন। এরপর রয়েছে সিল্ক শাড়ির পুরো পুরো এমব্রয়ডারি ওয়ার্ক। এমব্রয়ডারির পিছন দিয়ে তুমি দেখতে পারবে কোনো পুরো ফিনিশিংয়ের সাথে করা রয়েছে, একদম কোনো জায়গায় কাট কুট নাই। আর যদি কোনো জায়গায় ফাটা ছেঁড়া থাকে তো সেই জিনিসটা রিটার্ন হয়ে যায় তুরন্তই, একদম সঙ্গে সঙ্গে রিটার্ন হয়ে যাবে যে এই জিনিসটা ফাটা, এখনই চেঞ্জ করে দাও। তারপরে এছাড়াও যদি তুমি বাড়িতে গিয়ে চেক করো এটা ফাটা কিংবা ছেঁড়া বেরিয়েছে, সেটাও তুমি চেঞ্জ করাতে পারবে, কোনো অসুবিধাই নেই। সেটা যদি তুমি পরের শাড়ি দেখাও, এটাও সিল্ক শাড়ি, চান্দেরি চান্দেরি সিল্কের সাথে রয়েছে, কটন সিল্ক, যেখানে বাংলায় যদি আমি বলি সেটাকে সুতির শাড়ি বলে, একদম পিওর সুতির শাড়ি, র্যাপিওর সুতির শাড়ি, যেখানে সিল্ক মিক্স রয়েছে। এছাড়া যদি আরও কালেকশন দেখাই, ডার্ক ডার্ক সেক্সের কালেকশন দেখতে পারো তোমরা। এই এই পুরোটা এই পুরোটা শাড়ির কাউন্টার, এর পিছনে আরেকটা কাউন্টার আছে, ওটাও শাড়ির কাউন্টার, যেটা তুমি ইন্ট্রোতে হয়তো দেখতে পেরেছো। এছাড়া আলাদা আলাদা এই জায়গায় শাড়ি পাওয়াই যায়। শাড়িতে মানে ডিজাইনের কোনো সময় কম পড়ে না, কি ডিজাইন শেষ হয়ে গেছে, এই শেষ হয়ে গেছে, ওই শেষ হয়ে গেছে, এমন কোনো ইয়ে নেই। ডিজাইন নতুন, কালেকশন নতুন, কালার নতুন, জিনিস এত সুন্দর আর এত খুদে খুদে দেখা হয় না কি যেমন তোমরা যে পারচেসিং করবে, ঠিক আছে, সেই জিনিসটা তুমি বেচার জন্য পারচেসিং করবে, বিজনেস করার জন্য পারচেসিং করবে। এই জন্য আমরা চাই কি আমাদের যেই বেচি সে তোমরা আরও ভালোভাবে যেটা জিনিসটা বেচতে পারো, এই জন্য আমরা সেই জিনিসটা এমন নিই দোকান থেকে। আমাদেরও কোন জায়গায় ম্যানুফ্যাকচার করতে হয়, সেরকম আমরা আলাদা আলাদা ডিজাইন দেখি, যেখানে সবচেয়ে বেশি চলবে, যেখানে সবচেয়ে কম চলবে, এরকম অনেক রকমের ডিজাইন তৈরি হয়। কিন্তু মানে একশো টাকার ভিতরে যদি ডিজাইন তৈরি হয় না, ওর ভিতরে আমরা দশটা ডিজাইন সিলেক্ট করি যেটা তৈরি হয়, আর সেই প্রোডাক্টগুলো এই জায়গায় আসে, ঠিক আছে। আলাদা আলাদা রকমের অনেক প্রোডাক্ট তৈরি হয়, শুধু শাড়ির কাউন্টার না, এর ভিতরে আছে cotton nightie, suit, dress, kurti, অনেক রকমের জিনিসপত্র এই জায়গায় রয়েছে। আন্ডার গার্মেন্টস নিয়ে ব্রাইডাল পর্যন্ত সব কিছু এই জায়গায় পাওয়া যাবে, ঠিক আছে। আর তোমাদের যদি আমি প্রথম শাড়ি দেখাই, প্রথম শাড়ি তুমি দেখতে পাচ্ছ পুরো সিল্ক কটনের রয়েছে। এর উপরে যে ডিজাইনটা রয়েছে দেখো, পুরো এমব্রয়ডারি এমব্রয়ডারির মতো, কিন্তু এটা হচ্ছে জেরি ওয়ার্ক, যেখানে ডাইরেক্ট বড় বড় মেশিন থেকেই তৈরি হয়। এছাড়া তুমি দেখবে এর বর্ডার দেখো, ব্রড বর্ডার রয়েছে, এর সাথে রয়েছে আলাদা আলাদা কাজ। এর ভিতরে যে জেরির কাজগুলো রয়েছে সেগুলো হেবি সুন্দর জিনিস। ওই সাইডে রয়েছে নর্মাল বর্ডার, ছোট বর্ডার, এই সাইডে যে নিচে বড় বর্ডার। আর এটা হচ্ছে আর এটার সাথে রয়েছে আরও অনেক শাড়ি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ। এটা পুরো পিঙ্ক কালারে আসছে, লাইট পিঙ্ক কালার। আর এর ভিতরে রয়েছে পুরো গোল্ডেন জেরি ওয়ার্ক, পুরো পুরোটাই রয়েছে, এমন কোনো জায়গা নেই যে জায়গায় খালি নেই। আর এই যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা সবচেয়ে বেশি মহারাষ্ট্রে চলে, কারণ সিল্ক শাড়ি সবচেয়ে বেশি ওই জায়গায় পরা হয়। মহারাষ্ট্র হয়ে গেল, তারপর পাট্টু শাড়ি হয়ে গেলো, এগুলো সব যে সাউথ জায়গা আছে সেই জায়গায় বেশি চলে। আর এখন সব জায়গায় এর ক্রেজ রয়েছে, সবচেয়ে বেশি তো কলকাতায়। কলকাতার বেশিরভাগ মহিলা এরকম কাপড় পরতে পছন্দ করে। আর এছাড়াও যদি তোমরা আরও শাড়ি দেখায়, তো শাড়ির এই জায়গায় ভরমান পড়ে রয়েছে, মানে এত শাড়ি কি দেখানো যাবে না। তুমি যদি পিছনে দেখো, পিছনের দিকে তাকিয়ে, তো শাড়ি এত শাড়ি শেষ হবে না, এত শাড়ি দেখাতে পারবো না এতগুলো শাড়ি। তারপরে একদম পিওর কটনে দেখায়, পিওর কটন, একদম পিওর সুতি শাড়ি। তো এগুলো হচ্ছে পিওর সুতি শাড়ি, এগুলো সব শাড়ি। এর সাথে রয়েছে জাল কাজ, জাল কাজ। এছাড়া রয়েছে কটন সুতির শাড়ির সাথে এরকম শাড়ি। সুতির শাড়িগুলো দেখো, শাড়িগুলো দেখো, এর ভিতরে হচ্ছে পাটোলা ওয়ার্ক। জিনিসটা দেখলেই এত সুন্দর মনে হয় কি পরে, তুমি যদি একবার পরে যাও, এটা পরে একবার রাস্তায় বেরো, তো লোকে জিজ্ঞেস করবে এই জিনিস কোথা থেকে এনেছো তোমরা। তোমরা এই এই শাড়ির বিজনেস যদি ঘরের থেকে খুলতে চাও তো খুলতে পারবে, কারণ শাড়ি পরে ঘুরতে যায়, শাড়ি পরে খেতে যায়, সবকিছু শাড়ি পরেই হয়। নাইটির ট্রেন্ড তো কয়দিন হয়েছে তখনই এসেছে, কিন্তু শাড়ি তো সবসময় পরা হয়, বুড়োর থেকে লেগে বাচ্চা অবধি সবাই শাড়ি পরে এখন। কারণ যে বেশি বয়স হয়ে যায় তারা তো নাইটি পরে, কিন্তু যাদের পুরোনো যুগের লোকগুলোকে দেখে নাও, শাড়ি ছাড়া আর কিছু পরতেই চায় না, কারণ বাঙালি শাড়ি ফেমাস। বিয়ের থেকে শুরু করে জন্মদিন অবধি সবাই সবাই শাড়ি পরতে খুব ভালো লাগে, আর লোকরা পছন্দও করে শাড়ি পরা দেখতে। আর এরকম যদি তোমরা বিজনেস খুলতে চাও তো স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া রয়েছে, সেই জায়গা থেকে তোমরা ডাইরেক্ট মেসেজ করতে পারবে। এছাড়া কল করতে পারবে। কল করার পরে ডাইরেক্ট বলে দাও কি আমার এই কালেকশনগুলো লাগবে। এছাড়া এর স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নেওয়ার পরে ডাইরেক্ট ফটো হোয়াটসঅ্যাপে পাঠাও, তোমরা ডাইরেক্ট এই কালেকশন নেওয়া যাবে। প্রাইস রেঞ্জ বলে দেবো। আমরা তো প্রাইস রেঞ্জ বলতে পারবো না, কারণ যদি আমরা প্রাইস রেঞ্জ বলে দিই তো তুমি তোমাদের কাস্টমাররা কি বলবে, কারণ তোমাদের কাস্টমার তো ভিডিও দেখেই, তারাও জেনে যাবে কি এর প্রাইস এতই। এই জন্য বলছি এই জায়গায় আসো, এসে একবার দেখে নিয়ে যাও। তারপরে তুমি যদি অনলাইন অর্ডার করতে চাও অনলাইন অর্ডার করে নিও, কিন্তু বেশিরভাগ একবার যদি প্রথম বিজনেস খুলছো তো একবার এসে দেখে নাও। ঠিক আছে, আজকের জন্য এইটুকুই রাখছি। আগার যদি আরও ভিডিও দেখতে হয় তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর নিচে আরও কালেকশনের ভিডিও আছে সেগুলোও দেখতে পারবে। আর এরকম ভিডিও যদি আরও চাও তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিও লাইক করে কমেন্ট করে শেয়ার করে দাও। আর যাদের তোমরা জানো কি এই এই ইনভেস্ট করছে, এরকম বিজনেস খুলতে চায়, তাদের এই ভিডিওটা শেয়ার করো, ভাই বোন দাদা দিদি যে আছে তাকে। তো আজকের জন্য ভিডিও এখানেই রাখছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তার জন্য নমস্কার, বাই বাই।